নাম শুনে এখানে এসেছি, কারণ এখানে হিন্দুরা কেউ ভালো নেই, হিন্দুরা কেউ ভালো নেই। এবং এর কারণ আপনারা সবাই জানেন, সমাজদার কা তো ইশারাই কাফি হয়। আমি শুধু বললাম, আমরা বিবেকানন্দের শিষ্য, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আর শ্রদ্ধা করা মানে আমরা দুর্বল, এটা যেন কেউ না ভেবে নেন, এটা ভাবার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশেও এসব হতো, ওখানে যোগী বাবা বন্ধ করে দিয়েছে। মন্দির হবে কেউ ভেবেছিলাম? ভেবেছিলেন কেউ যে আমরা দেখে যাব? তিন লাখ হিন্দু আত্মবলিদান দিয়েছে রাম মন্দিরের জন্য, পঁচাশি বার আক্রমণ হয়েছে। আমি পরিশেষে বলবো, আজকে নিশ্চয়ই রামচন্দ্রজিকে স্মরণ করব, কিন্তু সব ক্রেডিট ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী।
মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো, মোদির হাতে আমরা সুরক্ষিত তো, তাহলে মোদিকে আমরা রাখবো তো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।